বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে মোহাম্মদ গোলাম মাওলা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সকলকে একটি কথাই বলছি যে বাষট্টি বছরের অভিজ্ঞতায় আমি নিজে এককভাবে পনেরো বছর করেছি বিনা পয়সায়। তারপরে যখন এরশাদ প্রেসিডেন্ট হলো জিয়া রহমানের পরে, তখন থেকে হয়তো অল্প অল্প কিছু টাকা দিছে মানুষে। তারপরে মনে করছে দৈনিক আমার দুইটা তিনটা বিয়ে হয়েছে তখন দৈনিক। তখন আমি একা একা কাজ করছি, কারোর কারোর সহযোগিতা নিতাম না, কোনো অফিস ছিল না, কিছু না। যখন অফিস করেছি তখন লোকজন রাখেছি, তখন বেতনও বেশি, সবার কাজও বেশি বেড়েছে। অনলাইনে এখন কাজ চলছে, এখন টাকার কোনো সম্পর্ক ছিল না আমার, আমার সম্পর্ক ছিল ভালোবাসার। সবাইকে ভালোবেসে আমি সব ছেলে মেয়ে বিয়ে দিব, হ্যাঁ, দেশের নাম ফুটাবো। যে বন্ধন মিডিয়া মাওলাবের মাধ্যমে হাজার হাজার বিয়ে চলছে, হইতেছে। চৌষট্টিটা জেলায় প্রত্যেক জেলায় দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে বিয়ে দিয়েছি, এই পর্যন্ত আসছি আমি। কাজে আমার সম্পর্কে আমি কি বলবার, আপনারা হয়তো ভালো করে আপনারাই জানেন যে বন্ধন মিডিয়া কবে থেকে আমরা এই মিডিয়া চালাচ্ছি, আপনাদেরকে উদ্বোধন বাকি না। সিটারি বাটপারি কি জিনিস আমরা কখনো বুঝি নাই, কখনো শুনি নাই। তবে আপনাদেরকে একটা অনুরোধ করি, যাদের ছেলে মেয়ে আমার এখানে ভর্তি হয়েছে, যদি কোনো জায়গায় কোনো কারণে বিয়ে দিয়েও থাকেন, সঙ্গে সঙ্গে আমাদেরকে জানিয়ে দিবেন, আমার মেয়েটা বিয়ে হয়ে গেছে দুই বছর আগে, তিন বছর আগে, চার বছর আগে বা পাঁচ বছর আগে বিয়ে হয়ে গেছে, কথা না জানালে আমি কিভাবে বুঝবো? আমার এখানে সদস্য হয়েছেন, আপনারা আসেন, অনেকেই আসেন না, অনেকে আমার হ্যাঁ আমাকে ফোনও করেন না। তথাপি আমি আপনাদের সারা শব্দ দিচ্ছি সবসময়, আপনাদের সবাই নিয়োজিত আছি আমি, যাতে মেয়েটা বিয়ে হয়। কিন্তু আপনারা আমাকে জানাই দিবেন, যদি আপনার মেয়েটা কখনো কোথাও বিয়ে দিয়ে থাকেন বা আমার মাধ্যমে যদি কোনো আমার ছেলেদের মাধ্যমে গোপনভাবে যদি বিয়ে দিয়ে থাকেন, আমাকে এইটুকু শুধু জানাবেন যে মেয়েটা বিয়ে হয়ে গেছে, তাহলে আর আমি দেখাশোনা আর করতে যাব না। আজকে আমাদের তেইশতম পর্ব চলছে, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, সাইমা আক্তার, আশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি আই পাস করেছেন। মেয়েটা ডেভেলপ কোম্পানি ব্যবসা করে, বাড্ডা তার নিজের বাড়ি যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নাসিমা বেগম, উনানব্বইতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, ফাদার বিজনেস করেন। মেয়েটা স্বামীর সংসারে যে কদিনই সংসার করেছেন, এই সিরাজগঞ্জের মেয়েটা স্বামীটা মারা যাওয়ার পরে তার দুইটা বাচ্চাকে বিদেশে পাঠায় দেয়। তারপরে সে এখন এমন একটা অবস্থায় আছে, তার একটা বন্ধুর দরকার, স্বামীর দরকার। আপনি যদি তার বন্ধু হইতে চান, স্বামী হইতে চান, সিরাজগঞ্জের মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে মেয়েটা হলো আমাদের শারমিন জান্নাত সাথী, মেয়েটার নাম, চৌরানব্বইতে জন্ম, এম এ পাস করেছেন মেয়েটা। আশুলিয়া সাততলা বাড়ি মেয়েটার নামে, গাজীপুরে তার বাড়ি আছে, আমাদের মরকুনো বাড়ি আছে, আমাদের জেনারেল মার্কেটে বাড়ি আছে, বিভিন্ন জায়গায় তার বাড়ি রয়েছে অনেক। কারণ নানার কোনো ছেলে ছিল না, দুইটা মেয়ে ছিল, বাবারও কোনো ভাই ছিল না, বাবা একা ছিল। যে ধরুন আসল আশুলিয়ার মধ্যে স্থানীয় ছিল বাবা, মা ছিল গাজীপুরের স্থানীয়, এই হিসেবে তারা ধন সম্পদের অনেক মালিক। সেই মালিকের সমস্ত ভাগ হয়েছে মেয়ের নামে, এই সাথীর নামে। মেয়েটা সব যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মিরপুরে দশতলা বাড়ি, একাশিতে জন্ম মেয়েটা, হাইট হলো পাঁচ ফিট তিন, ডিস্ট্রিক্ট এটা সিরাজগঞ্জের মেয়ে নাজমা খাতুন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাশেদা খানম, মেয়েটা চৌরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, এমএসসি পাস করেছেন মেয়েটা। মাহতুল স্কুলের শিক্ষিকা মেয়েটা, যাত্রা বাড়িতে তার পাঁচতলা বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, এম বি এ করেছেন উত্তরা থেকে, উত্তরা ইউনিভার্সিটি থেকে, সেক্টর এগারো নম্বরে বাড়ি। মেয়ের বাবা গার্মেন্টসের ব্যবসা, দুইটা তিনটা গার্মেন্টসের মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন তার গার্মেন্টসে তাকে চাকরিতে দিবেন, ছেলেকে চাকরিতে দিবেন, এবং মেয়েটাকে যদি পছন্দ করে বিয়ে করে থাকেন বিয়ে করতে পারেন। মেয়েটা সুন্দর, দেখতে শুনতে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এমবি এমবিবিএস মেয়েটা উত্তরা, উত্তরাতে তার বাড়ি, রোকেয়া সরকার মেডিকেল থেকে সে পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, মেডিকেল ডাক্তার মেয়েটা, অপূর্ব সুন্দর একটা মেয়ে, বিশ্ব সুন্দরী যাকে বলে, ডাক্তার মেয়ে এত সুন্দর, অষ্টআশিতে জন্ম, তার ছেলে সন্তান নাই, বিয়ে হয়েছিল, শর্ট ডিভোর্স। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জাহানারা রাফি, মেয়েটার নাম হলো জাহানারা রাফি, উনানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি, L L B L L M করেছেন মেয়েটা, সেক্টর এক নম্বরে বাড়ি, পাঁচতলা বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তার আপত্তি নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটার দেশের বাড়ি হলো ময়মনসিংহে তার বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, তিরানব্বইতে জন্ম। মেয়েটা সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে, বাবার একমাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন। এই মেয়েটা সরকারি জব করেন, মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ, সে যেখানে চাকরি করে সে একজন ফার্স্ট ক্লাস অফিসার। ফরিদপুরে তার নিজস্ব বাড়ি, একানব্বইতে জন্ম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাস করে সে সরকারি জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নয় নম্বর সেক্টরের বাড়ি, নব্বইতে জন্ম, লিজা আক্তার, মেয়েটার নাম মিতু, ডাক নাম মিতু। মেয়েটা উত্তরা বাসা, হাইট হলো পাঁচ ফিট তিন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাইশা মালিহা মৌ, সাতানব্বইতে জন্ম, মেয়েটা বছর দুই ইঞ্চের, বিএসসি সিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েরা। ডিস্ট্রিক্ট হলো জামালপুরে। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আফসা বিনতে আলী, জন্ম তারিখ হলো সাতানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, লেখাপড়া বিএসসি অনার্স, বাসা উত্তরা, গ্রাম জামালপুর। দেখতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, তাওরিমা সিদ্দিকা, মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফিট দুই, চেরাগালি আলম মার্কেটে তার বাড়ি, ফারুক সাহেবের মেয়ে, বাসা উত্তরাতে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে খুঁজে নেবেন। এই যে চেরাগালি আলম মার্কেটে তার বাড়ি। মেয়েটা অনেক সুন্দর, ভদ্র নম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা এম বি এ পড়েন, লেখাপড়া করতেছেন এবং টঙ্গী কলেজ গেটে তার বাড়ি। আফসানা আলম মেয়েটার নাম, বাবার নাম আলমগীর হোসেন, পাসপোর্ট দুই ইঞ্চি, চুরানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মারুফা ইয়াসমিন, তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, বগুড়াতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বগুড়ার মেয়ে অত্যন্ত ভদ্রনম্র হয়, ভালো মেয়ে হয়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দেখতে অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, মনিরা জাহান, জন্ম চুরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, এমএসসি পাস করেছেন, বাসা হলো কিশোরগঞ্জ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাইশা মাসুদ চৌধুরী, মেয়েটা অষ্টআশিতে জন্ম, সে বর্তমানে মেজর, আর্মির মেজর হিসেবে সে এলপিআর এ চলে আসছেন। এখন থেকে মাল্টিন্যাশনাল কোম্পানিতে সাড়ে পাঁচ লক্ষ টাকা বেতন পাচ্ছেন এবং জলসিঁড়িতে সে একটা প্লটও পেয়েছেন। মেজর হিসেবে জলসিঁড়িতে একটা বাসকাটা প্লট পেয়েছেন। ওইখানে সেই যে কোনো মুহূর্তে বাড়ি করে ফেলবে। যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই। ভালো কোয়ালিটি হতে হবে, ভালো শিক্ষিত হতে হবে। পরিচয় দেওয়ার মতন যদি কোনো ছেলে থাকেন, যেহেতু একটা মেজর মেয়ে যথাযথ সে বিয়ে করবে না, পরিচিত দেওয়ার মতন একটা যদি ভালো শিক্ষিত ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন মেজর মেয়েটার জন্য। তারপরে মেয়েটা হলো ইসরা জাহান, নব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি, টঙ্গী গাজীপুরে তার বাড়ি, এসপি সাহেবের মেয়ে, বাবা এসপি বর্তমানে। যদি কোনো তার ভালো ছেলে একজন থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে মেয়েটা হলেন কাজীপাড়া শেওড়াপাড়াতে তার নিজের বাড়ি। মেয়েটার নাম নাইমা মান্দুর। মেয়ের বাবা হলেন ফরিদুল হাট ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন, সে রিটায়ার করেছেন বর্তমানে। তার দুইটা মেয়ে একটা ছেলে। মেয়েটা মালয়েশিয়া লেখাপড়া করে বর্তমানে টিচার হিসাবে সে একটা ইউনিভার্সিটিতে জয়েন করেছেন। ছয়তলা বাড়ি রয়েছে, মেয়ের নামে দুইটা প্লট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। এক ভাই এখনো বিয়ে করে নেই, ভাইটার বয়স অনেক হয়ে গেছে, সে নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর। আর এই মেয়ে হলো একটা প্রাইভেট ইউনিভার্সিটির লেকচার, আরেক বোন হইল প্রাইম ইউনিভার্সিটি লেকচার। দুই বোন দুই লাইনে আছে, বাবা ভাই আরেক লাইনে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো আমরা এখানেই বিরত নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা আমার ভিডিও সারাক্ষণ দেখতেছেন, পরিশ্রম করে শ্রম দিয়ে ঘন্টা পর ঘন্টা দেখতেছেন, রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত দেখতেছেন এবং আমাকে ফোন করে জানাচ্ছেন যে আমি দুইটা তিনটা ঘুমাইছি আপনার ভিডিও দেখার পরে, এই যে শ্রম দিচ্ছেন, এই যে পরিশ্রম করছেন, সেই জন্য আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, আপনাদের প্রতি ভালোবাসা রইল, সালাম রইল। এবং আপনারা আমার আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সবাই আমি নিয়োজিত সবসময় থাকবো, যতক্ষণ আল্লাহ আমাকে সুস্থ রাখেন, যতক্ষণ সবল থাকবো, ভালো থাকবো ইনশাল্লাহ। আল্লাহ যতদিন আমাদেরকে হায়াত এবং রিজিক দিয়েছেন ততদিন আপনাদের সেবা করি আমি যাবো ইনশাল্লাহ। তারপরে আমি যখন থাকবো না দুনিয়াতে, আমার যে জেনারেশন আছে এরা আপনার এই বন্ধন মিডিয়া চিরস্থায়ী থাকবে ইনশাল্লাহ এবং সামনের দিকে এগিয়ে যাবে, কিন্তু পিছনের দিকে যাবে না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য শুধু দোয়া করবেন, আমি সেটা সেইভাবে আমি ঠিক করে সমাধা করে যাবো ইনশাল্লাহ, যাতে ভবিষ্যতে যেন আমাদের বন্ধন মিডিয়া যেমন বিশ্বের মেয়েদের একটা পরিচিতি, সারা বিশ্বে যেমন একটা সৎ এবং নিষ্ঠার সাথে যেভাবে কাজ করে যাচ্ছি, আশা করি সামনেও আপনাদের এইভাবে কাজ করে যাব আমরা। আমাদের এখানে কোনো ফাঁকি বাটপারি চালাকি পাবেন না। যদি কোনো ভুল ভুল ক্রমে আপনারা যদি আমাকে না জানান, আমি যদি একটা ছবি ছাড়ি, যদি কোনো, এটা কোনো আমার অপরাধ নয়, এটা কোনো আমার অন্যায় নয়, কারণ আপনারা আমাকে বলতে হবে যে আমার মেয়েটা বিয়ে হয়ে গেছে, এটা ছাড়বেন না, দিবেন না, সঙ্গে সঙ্গে আমি বন্ধ করে দিচ্ছি এবং দিয়ে আসছি অনেকগুলো কাজে আপনারা জানাই দিবেন আমাকে, আমি তো আপনার ভালোর জন্য করছি। কারণ যখন আমার ভিডিওটা সারা বিশ্বে দেখে তখন এই মেয়েটার জন্য সবাই আসতে চায় এবং মেয়েটা তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। বিয়েটার জন্যই তো আমি কাজ করতেছি। আমি আর আপনাদেরকে আর কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি। এখানে আমি বিরত নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।